নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, এই মুহূর্তের সব থেকে বড় খবর হচ্ছে Carles cuadrat East bengal এর কোচের পদ ছেড়ে দিল। কার্লেস নিজে East bengal এর কোচের পদ থেকে রিজাইন দিয়ে দিয়েছে, সম্ভবত গোল্ডেন হ্যান্ডশেক করে নিয়েছে। এখন এই মুহূর্তে কার্লেস আর East bengal এর কোচের পদে নেই। Bino George আপাতত East bengal এর ইন্টারিম কোচ হিসেবে কাজ করবেন। যতদিন না নতুন কোচ আসে ততদিন কিন্তু বিনয় কাজ করবে। আজ থেকে সমস্ত চার্জই কিন্তু Bino George নিয়ে নিচ্ছে East bengal এর। এবার হয়তো কিছু জুনিয়র প্লেয়ারদের আমরা মাঠে কিন্তু খেলতে দেখতে পারবো বিনো জর্জের আন্ডারে। অ্যাকচুয়ালি যে রেজাল্টগুলো হয়েছে তাতে করে East bengal অনেক আন্ডার প্রেসার ছিল। তারপর আবার সমর্থকদের গো ব্যাক ধ্বনি, রেজাল্ট তো ভালো হচ্ছিলই না। একটা কথা হচ্ছে ভালো খেলে হারা, সেই ভালো খেলাটাই কিন্তু East bengal খেলতে পারছিল না। মাঠে জঘন্য ফুটবল খেলছিল তারা। সেই বাজে ফুটবল খেলাটাই কিন্তু কার্লেসকে সরানোর মূল কারণ হিসেবে মনে করা হচ্ছে। যে হার জিত তো খেলাতে থাকেই, তুমি হারতেই পারো, কিন্তু এত বাজে ফুটবল খেলছো কেন? যেখানে এত ভালো ভালো ফুটবলার তোমার হাতে দেওয়া হয়েছে, তারা কেন বাজে খেলছে? তো এটাই কিন্তু কারণ কার্লেসকে সরানোর। যাই হোক, East bengal ম্যানেজমেন্টের তরফ থেকে বিভাস বলেছেন, কোচ কার্লেসকে আমরা অ্যাপ্রিসিয়েট করি বারো বছর বাদে ক্লাবকে সুপার কাপ এনে দেওয়ার জন্য এবং এএফসিতে দলকে নিয়ে যাওয়ার জন্য। সত্যি এই কিছুদিন পারফরমেন্স খারাপ হলেও এটা মানতেই তো হবে, কার্লেস এতদিন পরে একটা ট্রফি তো অন্তত দিয়েছে। আমরা কার্লেসের ভবিষ্যতের শুভকামনা করি, all the best. East Bengal এবার বর্তমানে নতুন একজন কোচ খুঁজছে, এখনো কেউ কিন্তু ফাইনাল হয়নি। তবে যতদিন না ফাইনাল হয়, যেটা বললাম, বিনো জর্জি ইন্টারিম কোচ হিসেবে কিন্তু কাজ করবে এবং ক্লাব তাদের সমস্ত ডিসিশন প্লেয়ারদের এবং বিনো জর্জকে জানিয়ে দিয়েছে। কার্লেসকে স্যাক করা নিয়ে আপনাদের কি মতামত আপনারা কিন্তু কমেন্টে জানান। এরপর যদি আমরা একটু হীরা মণ্ডলকে নিয়ে কথা বলি, তো কালকে একমাত্র প্রথম আমি, বা শুধু প্রথম কেন, আমি একমাত্র বলেছিলাম যে হীরা মণ্ডলকে এবার East bengal এর প্র্যাকটিসে কিন্তু ডাকা হবে। বিনোর রেকমেন্ডেশন ছিল, ম্যানেজমেন্টের চাপ ছিল, সেটাই কিন্তু হচ্ছে। এবার আজকে East bengal প্র্যাকটিসে কিন্তু হীরা মণ্ডলকে ডাকা হয়েছে। সমর্থকদের প্রতীক্ষার অবসান, আজ থেকে কিন্তু East bengal সিনিয়র দলে প্র্যাকটিস শুরু করবে হীরা মণ্ডল। East bengal এর সাইড ব্যাকের যে অবস্থা, তাতে হীরা মণ্ডলকে ডাকারই কিন্তু কথা ছিল, কিন্তু কোচ হীরার ওপর ভরসা করতে পারছিলেন না বা তার স্টাইল অফ প্লের সঙ্গে কিন্তু যাচ্ছিল না। কিন্তু তাও শেষ পর্যন্ত জামশেদপুর ম্যাচের আগে হীরাকে কিন্তু এবার দেখা হবে। এই প্রমোশনের পেছনে, অর্থাৎ হীরা রিজার্ভ দল থেকে সিনিয়র দলে প্রমোশনের পেছনে যার সক্রিয়তা সব থেকে বেশি রয়েছে সে হচ্ছে Bino George. মূলত বিনো জর্জের সক্রিয়তাতেই হীরাকে কিন্তু আবার সিনিয়র দলে দেখতে পাওয়া যাবে। Bino George তো East bengal সমর্থকদের সঙ্গে ডাইরেক্ট কানেকশন রেখেছে, সমর্থকদের মনের ভাষা বা ইচ্ছাগুলো বিনো কিন্তু বুঝে যায়, যেটা কার্লেস কুয়াদ্রাতের পক্ষে অসম্ভব। প্লাস হীরা তো ভালোই ফর্মে কিন্তু খেলেছে এই কলকাতা লিগে। তো আজ সোমবার, আজ থেকে হীরা মণ্ডল প্র্যাকটিসে যোগ দিচ্ছে।
প্র্যাকটিসে যদি হীরা নজর কাটতে পারে তাহলে তাকে আইএসএল এ রেজিস্টার্ড করানো হবে। আর যদি আইএসএল এ হীরাকে রেজিস্টার্ড করানো হয় তাহলে জামশেদপুর এফসি ম্যাচে তাকে মাঠে দেখা গেলেও কিন্তু খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না। দেখা যাক এখন কি হয়। এরপরে যদি আমরা একটু Mohun Bagan এর কথা বলি তো Mohunbagan ইরানে এসিএল টু খেলতে যাবে না বলে যে ট্রোল করা হয়েছে ট্র্যাক্টর এফসির কাছ থেকে, যে Mohunbagan ভয়ে খেলতে আসছে না, তারা তিন শূন্য হারে সন্তুষ্ট থাকবে, এখানে আসলে তারা দশ গোল খেত, এরকম যে ট্রোলিংটা করা হয়েছে সেটা কিন্তু ট্র্যাক্টর এফসির অফিসিয়াল পেজ থেকে করা হয়নি। অনেকেই আশ্চর্য হচ্ছিলেন কোনো একটা ক্লাবের অফিসিয়াল পেজ থেকে কিভাবে এরকম ট্রোলিং করে পোস্ট করা হতে পারে। তো সেটা একটু ক্লিয়ার করে দিলাম, অফিসিয়াল পেজ থেকে কিন্তু Mohun Bagan কে ট্রোল করা হয়নি, ওটা ট্র্যাক্টর এফসির একটা ফ্যান পেজ করেছে। এবার কথা হচ্ছে Mohunbagan কিন্তু ইরানে খেলতে যেত, বেঙ্গালুরু ম্যাচ খেলেই তাদের ফ্লাইট ধরার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে তাদের যাওয়া কিন্তু ক্যান্সেল করে দেয়। যেহেতু ইরানে এই মুহূর্তে পাঁচ দিন রাষ্ট্রীয় শোক চলছে, পরিস্থিতি একটু উত্তেজিত, প্লেয়ারদের সেফটির কথা মাথায় রেখে তাই কিন্তু যাওয়া ক্যান্সেল করা হয়েছিল। সেটা তো তোমাদের দুদিন আগের ভিডিওতে অলরেডি বলে দিয়েছিলাম যে Mohunbagan ইরানে খেলতে যাবে না। তো যেটা কথা হচ্ছে এই সমস্ত ট্রোলে কান দেওয়ার মতো কিন্তু কিছু নেই, কারণ ফ্যান পেজেরা তো যা খুশি তাই বলতে পারে, তাতে ঘাবড়ানোর কিছু নেই। এরপর যদি আমরা একটু এডউইনকে নিয়ে কথা বলি তো এডউইন সিডনি ভ্যান্সপল চলে যাওয়ায় অনেক East bengal সমর্থকই কিন্তু হতাশ হয়েছেন। অনেকেরই ধারণা East bengal এ এই প্লেয়ারটাকে কিন্তু ওয়েস্ট করা হয়েছে। চেন্নাই থেকে প্লেয়ারটা East bengal এ এসেছিল, এবার কিন্তু আবার সেই চেন্নাইতেই ফিরে সাইন করে দিল এডউইন সিডনি ভ্যান্সপল। তার কিন্তু অফিসিয়াল সাইট থেকে এটা সে জানিয়ে দিয়েছে। এরপর যদি আমরা একটু অ্যালেক্স সাজিকে নিয়ে কথা বলি তো এর আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যেভাবে সব টিমগুলো সাজিকে নেওয়ার জন্য মুখিয়ে আছে, এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডো পড়লে কিন্তু কেউ না কেউ সাজিকে প্রি কন্ট্রাক্ট সাইন করিয়ে নিত। তাই হায়দ্রাবাদ তড়িঘড়ি লম্বা চুক্তিতে কিন্তু সাইন করাচ্ছে সাজিকে। এবার সেটাই কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিল হায়দ্রাবাদ এফসি, আগামী আরো তিন বছর অর্থাৎ দু হাজার সাতাশ পর্যন্ত সাজি হায়দ্রাবাদেই থাকছে। ফলে East bengal, Mohunbagan যারাই সাজিকে পেতে চেয়েছিল সেই সব সমর্থকদের কিন্তু হতাশ হতে হবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।